গানে স্লোগানে ভাষা শহীদ স্মরণ গোটা রাজ্য জুড়েই। ডাকে ওই একাদশ শহীদরা ভাই। সকাল থেকে সবার মুখে মুখে এক গান। ৮ থেকে ৮০-র নারী পুরুষের তাতে গলা মেলাচ্ছেন। আওয়াজ উঠল মাতৃভাষা জিন্দাবাদ, বাংলা ভাষা জিন্দাবাদ। বাংলা ভাষার মর্যাদা রক্ষায় শিলচর রেল স্টেশনে পুলিশের গুলিতে প্রাণ হারিয়েছিলেন ১১ জন তরুণ তরুণী। তাঁদের প্রতি শ্রদ্ধা জানিয়ে দিনটি বরাকে ভাষা শহীদ দিবস হিসেবেই পালিত হয়। রবিবার আমরা আন্তর্জাতিক সাহিত্য সংস্কৃতি পরিষদ এবং দেও মনু সাহিত্য পরিষদের যৌথ উদ্যোগে বরাকের ভাষা আন্দোলনের স্মরণে এক Kumarghat কোঅপারেটিভ সোসাইটির মিলনায়তনে ভাষা উৎসবের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন Kumarghat পুর পরিষদের চেয়ারপারসন বিশ্বজিৎ দাস, বাংলা সাহিত্য সংস্কৃতির অন্যতম বিশিষ্ট ছড়াকার ডক্টর সমীর বাগচি, অর্চনা আচার্য, বিশিষ্ট ছড়াকার রতন আচার্য সহ অন্যান্যরা। এদিন অনুষ্ঠানে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। শুধু ফুল দিয়ে নয়, যে যার মতো করে শ্রদ্ধার্ঘ্য দিলেন। কবি সাহিত্যিক আবৃত্তিকাররা কবিতা পাঠ করেছিলেন।
এখানে কোনো দল ছিল না, কিন্তু সেই যে একটা ভোটের প্রচার, সেই ভোটের প্রচারের জন্য তখনের সময় অরুণ গগৈজি বিধানসভার ভোটের প্রচারে এসে বাঙালিদের ভোট পাওয়ার উদ্দেশ্যে বলে উঠলেন যে সেই যে আন্দোলনটা বাঙালিরা করেছিল সেটা কংগ্রেস এটাকে বাধা দিয়েছিল বা কংগ্রেস এটা করিয়েছে, তেমন কিছুই ছিল না। নিজের ভাষা রক্ষার ক্ষেত্রে তখনের সময় সেই 11 জন লোকের প্রাণ গিয়েছে। যাই হোক, ওনারা প্রাণ দিয়েছেন বলে সেখানে কাছাড়ে আর সেইটা চালু হয়নি, আমাদের বাংলাতেই রয়ে গেছে। তো এই যে ওনারা প্রাণ দিলেন, ওনারা কিন্তু শুধু নিজের জন্য প্রাণ দেননি, ওনারা আমরা যারা বাঙালিরা আছি কাছাড় উপত্যকায় সবার জন্য ওনারা এই চেষ্টা করে গেছেন। ওনাদের কারণেই আজকে আমরা সুন্দরভাবে বাংলা ভাষাটা বলতে পারছি। আজকের দিনে কাছাড়ে প্রায় 42 থেকে 45 লাখ জনগোষ্ঠী আছে, তো মেজরিটি কিন্তু বাঙালি, মেজরিটি বাঙালি এবং বাংলা ভাষাটা এখানে প্রযোজ্য আছে। তো আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো যে আপনারা সেই ভাষাকে নিয়ে আপনারা একটা সুন্দর প্রোগ্রাম রেখেছেন, সেই ভাষার যে সেই যে আন্দোলন সেটাকে স্মরণ রেখেছেন। কারণ আমি যেমন জানতাম না, আমি শুধু ছবিগুলো দেখতাম, কিন্তু আমার ভিতরে কিছু ছিল না। আজকে আপনাদের কারণে সেই তথ্যটা আমাকে খুঁজে আনতে হয়েছে যে এখানে কি হয়েছিল।
অ্যাকচুয়াল ঘটনা কি ছিল? আমি যেভাবে ওই কিছু কিছু জেনেছি, এখনো সবাই, সব মানুষ এই কিছু কিছুই জানে। পুরো ইনভেস্টিগেশন রিপোর্ট এখন পর্যন্ত আসেনি। হ্যাঁ, তো জানি না কি হবে আগামী দিনে। তো আমি আমার আগে যিনি বলেছেন, আমি ওনাকে কাটছি না, আমি শুধু আমার ধারণা আমি আমার শেয়ার করছি ওনার সঙ্গে। সেদিনকার একটা যুগ ছিল, আজকে আরেকটা যুগ। ওই সময়ে যেটা যেভাবে করে সাকসেস নেওয়া সম্ভব হবে বলে আমরা ফাইট করেছিল সেদিনকার আমাদের যারা ছিলেন, তো সেই উদ্দেশ্যে ওনারা সেইভাবেই পরিকল্পনা করে ফাইট করেছে। আজকের যে যুগে সেটাকে সেইভাবে দেখলে হবে না, আজকের যুগটা অন্যদিকে চলছে। আমরা সাহিত্যের কথা যদি বলি, সাহিত্য বলুন, ভাষা বলুন, যাই বলুন, সবকিছু এই অ্যান্ড্রয়েডের মধ্যে চলে গেছে। আমরা রিল দেখতে ভালো পাই, আমরা রিল দেখতে ভালো পাই, একটার পর একটা রিল আসে, কখন সময় চলে যায় আমরা বলতেই পারি না। তো এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে আমাদের অনেক কিছু জানা সম্ভব হবে। তো আমি আপনাদেরকে এটাই বলবো, আজকের দিনে যে অনুষ্ঠানটা হয়েছে সেটাকে একটু বিশদ আকারে, কারণ আমাদের কুমারঘাটে এখন বসার জায়গা আছে, হ্যাঁ, সুন্দর হল আমাদের কুমারঘাটে তৈরি হয়েছে, আমরা পেয়েছি। তো আমরা যদি বিশদ আকারে সেই প্রোগ্রামটা করতে পারি, তাহলে কি হবে, আমরা এখানে আজকে কয়েকজন মানুষ জানছি এবং আমরা যতটুকু জানি আমরা পাশের মানুষকে ততটুকু জানার চেষ্টা করছি। বিশদ আকারে যখন আমরা প্রোগ্রামটা করার চেষ্টা করবো, আরো বিশদ আকারে মানুষ এখানে থাকবেন, সবাই এটা জানবেন তাদের। কারণ এখানে যারা আমরা আছি, আমাদের বাংলা ভাষা, সে কাছাড়ি আন্দোলন হোক আর ত্রিপুরা আন্দোলন না হোক, ভাষাটা আমাদের, আমরা বাংলা ভাষায় কথা বলি।